আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনারা ইতিমধ্যেই এখানে একটি লিকেজ প্রোটেক্টর দেখতে পাচ্ছেন। তো লিকেজ প্রোটেক্টর দিয়ে মূলত লিক টেস্ট করা হয়। এছাড়া অনেক বন্ধুরা জিজ্ঞাসা করেন এই লিকেজ প্রোটেক্টর দাম কত, সেটা আমি ভিডিওর শেষে বলবো। তো এটার মূলত কাজ হলো লিকেজ টেস্ট করা, অর্থাৎ কোনো ডিভাইসের মধ্যে বা কোনো টিউব বা মেশিনের মধ্যে লিকেজ আছে কি না তা সহজে ডিজিটালভাবে শনাক্ত করা। তো আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন আমি একটি হাওয়ার মাধ্যমে দেখাচ্ছিলাম, যদি লিকেজ থাকে সেখানে শব্দ হয়েছিল। তো দেখেন আমি আবার দেখাচ্ছি। তো আমি সিলিন্ডারের মুখটি খুলে হাওয়া বের করে নিচ্ছি, আর যখনই এটার মধ্যে হাওয়া লাগবে তখনই সেটা শব্দ করবে এবং ইন্ডিকেটর লাইটটি লাফাবে। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো সহজেই একটি ডিভাইসের লিকেজ শনাক্ত করার জন্য এই ডিভাইসটি ব্যবহার করা হয়। আমি চিলারের মধ্যে লিকেজ খুঁজছি। আর মূলত এটির দাম হলো, এই ব্র্যান্ডের দাম হলো আট হাজার টাকা, ব্র্যান্ডের উপরে কম বেশি হয়ে থাকে।